নমস্কার। প্রাণারামের মাধ্যমে সম্প্রচারিত ভারত কথার গ্রন্থিমোচনের 199তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। মহামতি অনন্তলালের পরম অনুগ্রহে আমরা প্রতিদিন শুনে চলেছি পূর্ণ ভারত কথা। ভারত কথার গত পর্বে আমরা শুনেছি অর্জুন রওনা হয়েছেন উত্তর হিমালয়ের পথে। প্রতিশ্রুতি বিদ্যা আয়ত্ত করে সেই বিদ্যার প্রয়োগ ঘটানোর জন্য, সেই বিদ্যার সিদ্ধি লাভের উদ্দেশ্যে তিনি ভাইদের কাছ হতে, দ্রৌপদীর কাছ হতে বিদায় নিয়ে চলেছেন উত্তর অভিমুখে তপস্যার জন্য। সেই তপস্যার মাধ্যমে তিনি প্রধান দেবতাদের এবং স্বয়ং মহাদেব শিবকে প্রসন্ন করে তিনি দিব্যাস্ত্র লাভ করবেন। এই মহাকাব্যের মধ্যে আমরা দেখছি একজন ক্ষত্রিয় বীর, যিনি উগ্রতর অস্ত্রযোদ্ধা, তিনি নিজের সমস্ত সুখ ভোগ, নিজের সকল আনন্দ স্বাদ সব কিছুকে বিসর্জন দিয়ে এক ধরনের ব্রাহ্মণোচিত কৃচ্ছতায় পরিশ্রম এবং ভোগ বিসর্জনের মাধ্যমে গভীর তপস্যায় আত্মনিয়োগ করতে চলেছেন। এই তপস্যার মাধ্যমে তিনি নিজের অন্তরের অগ্নিকে আরো দীপ্ত হুতাশনে পরিণত করবেন। এর মধ্যে একাকার হয়ে যাবে অর্জুনের নিজস্ব ক্ষত্র তেজ এবং ব্রাহ্মণের তেজস। এই দুই তেজ একত্রে মিলে তপস্যার পুণ্য দহনে অর্জুন লাভ করবেন তাদের একমাত্র কামনার ধন, ঈপ্সিত ধন, সেই ব্রহ্মাস্ত্র। এখানে আমরা লক্ষ্য করছি অর্জুনের মধ্যে ব্রাহ্মণ মুনি ঋষি আকাঙ্ক্ষিত ত্যাগধর্মের উগ্র তপস্যা স্বাভাবিকভাবেই অর্জুনের ক্ষত্র উগ্র তেজস্বিতার সাথে মিশে একাকার হয়ে যাবে। এখানে তিনি ভীষণ শান্ত, উদাত্ত, গম্ভীর, নিবিষ্ট ধ্যান তন্ময়। এটা অর্জুনের বৈশিষ্ট্য। অর্জুনের এইটাই বৈশিষ্ট্য, তিনি শান্ত, ধীর, উদাত্ত।
তিনি গম্ভীর, তিনি নিবিষ্ট, তিনি ধ্যান তন্ময়। আমরা অর্জুনকে দেখেছি বিভিন্ন সময় লক্ষ্যভেদে তার তন্ময়তার প্রমাণ আমরা পেয়েছি বারবার। অর্জুন এমন এক চরিত্র যিনি তার লক্ষ্য হতে কখনোই ভ্রষ্ট হন না, তার বাহ্যিক কোনো প্রকাশ থাকে না। তিনি ভীষণ প্রতিজ্ঞ এবং প্রতিজ্ঞাকে তিনি লালন করেন অন্তরে, পালন করেন তার নিজের অন্তর তেজ দিয়ে। এখানে আমাদের একটা প্রশ্ন আসে, অর্জুন যিনি দ্রৌপদীর একতমা প্রিয় পাত্র, যিনি জয় করেছেন দ্রৌপদীকে, সেই দ্রৌপদীর পরম অপমান অসম্মান দেখে তিনি একটি কথাও কিন্তু উচ্চারণ করেননি হস্তিনাপুরের সেই পাশা খেলার রাজসভায়। আমরা অর্জুনের সেই চরিত্রকে যদি বুঝতে পারি, যদি বিশ্লেষণ করে দেখতে পারি অর্জুনের সেই মননকে, তার অভিপ্রায়কে, অর্জুনের সেই সময়কার আচরণকে যদি আমরা সঠিকভাবে বিশ্লেষণ করতে পারি, তাহলে এখন অর্জুন যে তপস্যায় ব্রতী হয়েছে, এই তপস্যার তার নিষ্ঠা, তার ব্রত বিধানের একাগ্রতা, তার ধ্যান তন্ময়তাকে আমরা সঠিকভাবেই উপলব্ধি করতে পারব। আসুন আমরা ফিরে দেখি অর্জুনের সেই সভাপর্বের আচরণকে এবং আমরা বিশ্লেষণ করে দেখার চেষ্টা করি অর্জুনের মৌনতাকেও। ধৃতরাষ্ট্র যখন যুধিষ্ঠিরকে পাশা খেলার আমন্ত্রণ জানালেন, তখন মহারাজ যুধিষ্ঠির পাশা খেলার অভিজ্ঞতা কম থাকা সত্ত্বেও রাজোচিত মর্যাদায় এবং নিজের ভালো লাগার থেকেই তিনি হস্তিনাপুরে পাশা খেলতে এসেছিলেন। তার সঙ্গে এসেছেন তার ভাইয়েরা, এসেছেন দ্রৌপদী। অর্জুনকে আমরা এই পরিসরে সম্পূর্ণই মৌন থাকতে দেখেছি। সেই ভয়ঙ্কর পাশা যখন আরম্ভ হলো, সেই পাশা খেলা, যুধিষ্ঠির একের পর এক পণে যখন হেরে চলেছেন, তার ধন রত্ন রাজ সম্পত্তি তিনি হারিয়েই চলেছেন, তখনও আমরা দেখছি অর্জুন ভীষণভাবেই মৌন।
খেলার পণ হিসেবে যখন অর্জুনকে বাজি রাখা হলো তখনও তিনি নিশ্চুপ। অবশ্য এই সঙ্গে একটা কথা আমরা বলতেই হয় যে অর্জুন কেন, কোনো ভাই যুধিষ্ঠিরের খেলা বা হারার সময় কোনো কথা বলেননি। কিন্তু যখন দ্রৌপদীকে বাজি রেখে হেরে গেলেন যুধিষ্ঠির, এবং যখন সেই সময় একবস্ত্রা রজস্বলা রাজবধূকে সকলের সামনে এনে তার বস্ত্র হরণের চেষ্টা আরম্ভ করলেন দুঃশাসন, তখন কিন্তু আমরা ভীমকে দেখেছি তিনি আর নিশ্চুপ থাকেননি। বিবাহিত পত্নীর অপমানে তিনি দুঃশাসনের উপর যতখানি ক্রুদ্ধ হয়েছেন, তার চেয়েও বেশি ক্রুদ্ধ হয়েছেন তার জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরের প্রতি। কারণ পাশা খেলায় মহারাজ যুধিষ্ঠির যদি দ্রৌপদীকে বাজি না রাখতেন তাহলে কিন্তু এই ঘটনা ঘটত না। রাগে অপমানে ভীম সহদেবকে বললেন, নিয়ে এসো আগুন, আমি এই যুধিষ্ঠিরের হাত পুড়িয়ে দেব। এইবার আমরা অর্জুনকে কথা বলতে দেখছি এবং আশ্চর্যজনকভাবে দেখছি অর্জুনের এই ব্যবহার। সেখানে তিনি বলছেন যে ভীম, তুমি তো আগে কখনো আমাদের সম্মানীয় জ্যেষ্ঠ ভ্রাতার সম্পর্কে এমন রূঢ় কথা বলনি। শত্রুরা কি তোমার ধর্ম গৌরবকেও নষ্ট করে দিল? তোমায় একটা কথা বলি, তুমি শত্রুদের আশা কিন্তু পূর্ণ করো না। এই মুহূর্তে এই অপমানের মধ্যে তুমি কনিষ্ঠ হয়ে জ্যেষ্ঠ ভ্রাতার অপমান করো। শত্রুরা এটা চায়, তারা চায় ভাইয়ে ভাইয়ে ভেদ সৃষ্টি করতে, তাতেই তাদের সুবিধে। আমি বলবো তুমি ধর্ম এবং ধর্মের বিধিনিষেধের মধ্যে নিজেকে সংযত রাখো। মহারাজ, জ্যেষ্ঠ ভ্রাতা আমাদের, তিনি ধর্মরাজ, তাকে কি করে তুমি অতিক্রম করছো? ভ্রাতরং ধার্মিকং জ্যেষ্ঠ কোতেও বর্তিতুম অর্হতি। ভীম অর্জুনের ব্যক্তিত্বকে অতিক্রম করতে পারলেন না, তিনি নিজেকে সংযত করতে বাধ্য হলেন। আমরা দ্রৌপদীর কেশ আকর্ষণ থেকে আরম্ভ করে তার উত্তমাঙ্গের বসন খুলে নেওয়া পর্যন্ত অর্জুনের মুখে একটা কথাও শুনিনি। কিন্তু এইখানেই যুধিষ্ঠিরের বিরুদ্ধে ভীম যখন উঠে দাঁড়িয়েছেন, যখন তার হাত দুটি পুড়িয়ে দিতে চাইছেন, তখন কিন্তু আমরা অর্জুনের প্রথম কথা শুনলাম, তাও দ্রৌপদীর পক্ষে নয়, কথা শুনলাম ভীমকে নিবৃত্ত করার যুধিষ্ঠিরের প্রতি, যাতে সে অন্যায় ব্যবহার না করে, মহারাজ যুধিষ্ঠিরকে যেন সে অতিক্রম না করে। যে কথাগুলো অর্জুন বলছেন তার পেছনে যুক্তিটা কি? তিনি বলছেন মহারাজ যুধিষ্ঠিরের, তিনি বলছেন না, এটা তার যুক্তি, মহারাজ যুধিষ্ঠির ক্ষত্রিয়ের নিয়ম মেনেই এই সভায় পাশা খেলতে এসেছেন, তাকে পাশা খেলতে ডেকে নিয়ে আসা হয়েছে, তিনি ক্ষত্রিয়ের নিয়মেই এসেছেন এবং সেটা আমাদের পক্ষেই কীর্তিজনক। দিব্যতে পরকামেন তন্ন কীর্তকরং মহৎ। বলছে সেকালের নিয়ম অনুসারে, আমরা জানি সেকালের নিয়ম অনুসারে পাশা এক ক্ষত্রিয় রাজা যদি অন্য ক্ষত্রিয় রাজাকে পাশা খেলার আমন্ত্রণ জানান, তাহলে সেই আমন্ত্রণ অস্বীকার করার অর্থ যিনি আমন্ত্রণ জানাচ্ছেন তাকে অসম্মান করা। যুধিষ্ঠিরের পক্ষে, মহারাজ যুধিষ্ঠিরের পক্ষে তাই এই পাশা খেলার আহ্বান স্বীকার করতেই হয়েছে, তিনি না বলতে পারেননি। এবং সম্ভবত সেই কারণে ভীম অর্জুনরাও কোনো বাধা দেননি। বিশেষত মহারাজ ধৃতরাষ্ট্র যখন যুধিষ্ঠিরকে বিদুরের মাধ্যমে পাশা খেলার জন্য আমন্ত্রণ পাঠিয়েছিলেন, তাতে তিনি স্পষ্ট জানিয়েছিলেন খেলাটা হবে সুহৃদূতের মতো, অর্থাৎ বন্ধুত্বপূর্ণ পরিবেশে বন্ধু রাজার সঙ্গে আরেক বন্ধু রাজার। সুহৃদূতং বার্তামর্ত চেতি বাতর্তা আমত চেতি। যুধিষ্ঠিরও সেই কথা ভেবেই এসেছেন, কিন্তু সবাই ডেকে তিনি অন্য পরিস্থিতি বুঝতে পেরেছেন। সেই আশঙ্কা যুধিষ্ঠির পরিষ্কার ব্যক্তও করেছেন। তার উত্তরে শকুনিরা বলেছেন, যদি এত আপনার ভয় হয় তাহলে আর আপনি খেলবেন না, আপনি তাহলে চলে যান। যুধিষ্ঠির নিরুপায় হয়ে বলেছেন, আমাকে যখন ডাকা হয়েছে তখন আমি ফিরব না, কারণ সেটাই ক্ষত্রিয়ের ব্রত।
বিধি বলবান, অতএব মহারাজ যুধিষ্ঠির নিজেকে ভাগ্যের হাতে ছেড়ে দিয়েছেন। এই অবস্থায় খেলা আরম্ভ করে খেলার পণে হারতে হারতে এই মুহূর্তে যুধিষ্ঠির গৃহবধূ দ্রৌপদীকেও হারিয়েছেন। ভীম তার এই পাশা খেলা হাত দুটি পুড়িয়ে দিতে চাইছেন, অর্জুন তাকে বলছেন তুমি জ্যেষ্ঠ ভ্রাতাকে এইভাবে অতিক্রম করো না। ভারী আশ্চর্য লাগে না এই জায়গায়, যে ব্যক্তি তার জ্যেষ্ঠ ভ্রাতার মর্যাদা লঙ্ঘনের চিন্তায় উদ্বিগ্ন হচ্ছেন, তিনি কিন্তু কুলবধূর লাঞ্ছনার বিষয়ে কোনো কথা বলছেন না। এই অবস্থা আমাদেরকে ব্যথা দেয়, পীড়িত করে, আশ্চর্য করে। কি অসীম আশ্চর্য এক নির্বিন্নতায় অর্জুন সেখানে নিশ্চুপ হয়ে আছেন, মৌন হয়ে আছেন। এই মুহূর্তে দুঃশাসন, যুধিষ্ঠির, দ্রৌপদী কোনো কিছুই অর্জুনের কাছে কোনো গুরুত্ব পাচ্ছে না। তিনি তার যেন কিচ্ছু করার নেই, কিছু বলার নেই, ভালো মন্দ কোনো কিছুই নেই। তিনি যে যুধিষ্ঠির রাজা হিসেবে, জ্যেষ্ঠ ভ্রাতা হিসেবে অর্জুন তাকে কোনো কিছু বলছেন না এবং এখনো বলছেন না, ভবিষ্যতেও তিনি কোনো কিছু বলবেন না। কি রাজনৈতিক কি সামাজিক কোনো ব্যাপারেই তিনি কিছু বলছেন না। এবং শুধু রাজা বা জ্যেষ্ঠ ভ্রাতা হিসেবে নয়, আমাদের মনে হয় অর্জুন যুধিষ্ঠিরকে ধর্মের প্রতিভূ, প্রতিমূর্তি বলেই মনে করেন। এবং এই বিপন্ন মুহূর্তেও তিনি ভীমকে বলছেন ধার্মিক জ্যেষ্ঠ ভ্রাতাকে অতিক্রম না করতে। অর্থাৎ যুধিষ্ঠির যে এতক্ষণ পাশা খেলেছেন, বাজি ধরেছেন, হেরেছেন, এ সমস্ত ব্যাপারটার মধ্যেই অর্জুন ক্ষত্রিয়ের ধর্ম দেখতে পাচ্ছেন। এবং কারণ তার বিশ্বাস মহারাজ যুধিষ্ঠির ক্ষত্রিয় ধর্ম মিলেই পাশা খেলছেন এবং সে খেলা হেরে গেলেও মহারাজ যুধিষ্ঠির ধর্ম হতে চ্যুত হচ্ছেন না, এবং সেটা যুধিষ্ঠিরের পক্ষে কোনোভাবেই অকীর্তিকর নয়। অর্জুনের এই ব্যবহার আমাদেরকে আশ্চর্য করে, বেদনাহত করে। দ্রৌপদীর লাঞ্ছনায় ভীমের প্রতিক্রিয়া আমাদের অনেকটা বেশি ইচ্ছা পূরণ করে।
এই বিষয়ে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে mahabharata এর সময় হতে আমরা বহু হাজার বছর এগিয়ে এসেছি এবং আমাদের আধুনিক চিন্তাধারায়, আধুনিক মূল্যবোধে, আধুনিক সামাজিক অবস্থানের মধ্যে যদি আমরা mahabharata এর সমাজের, mahabharata এর মূল্যবোধের এবং mahabharata এর চরিত্রগুলোকে বিচার করি, তাহলে সেটা অন্যায় হবে এবং সেখানে যে আমরা পারি না, আলোচক হিসেবে আমরা যে সেটা পারি না, সেটা শুধু সবিনয়েই আমরা জানাতে চাই। মনে রাখতে হবে, mahabharata এর মতন এক বিস্তৃত বৃহৎ মহাকাব্যের মধ্যে একটি ব্যক্তি জীবনের ঘটনা তুলে এনে কাউকে আলাদা করে এই সময়ের নিরিখে, এই সময়ের মূল্যবোধের অবস্থানে তাকে বিচার করা সম্ভব নয়। মহাকাব্যের মহাকবি এক সার্বিক বিশালতার ভাবনা হতে তার মহাকাব্য রচনা করেছেন। এখানে প্রত্যেকটা চরিত্র সেই ব্যক্তি জীবনের কুটিল সংকীর্ণতার মধ্যে যদি আবদ্ধ থাকে, তার থেকেও সে অনেক বেশি সামাজিক মূল্যবোধের অবস্থানের মধ্যে বিরাজ করছেন, অবস্থান করছেন। এইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং সেই বিশালতা এতটাই, এবং সেই ব্যক্তি চরিত্র অনেকেই সেই বিশালতার দ্বারা নিজেদেরকে চিহ্নিত করতে পছন্দ করেন। ধর্মের মতন যে বিশাল একটা ধারণা, জাতির মতন যে বিরাট একটা শক্তি, এবং যশ ও কীর্তির মতন যে বিশাল এক ভাবনা, একটা লক্ষ্য, এই সবগুলোর সাথে মহাকাব্যের প্রত্যেকটা চরিত্র এত ঘনিষ্ঠভাবে জড়িত যে কোনো ব্যক্তি মর্যাদার জন্য কাউকে নিন্দাও করা যায় না, কাউকে বহু সম্মানও দেওয়া যায় না। অর্থাৎ এখানে ব্যক্তি নারীর মর্যাদার সাথে কাউকে নিন্দনীয় নয় এবং কেউ খুব সম্মানীয় নয়। রাজসভায় দ্রৌপদীর লাঞ্ছনায় যে সামগ্রিকতা আছে, তার পরিণতি আমরা দেখছি mahabharata এর মহাযুদ্ধ।
এখানে এই মুহূর্তে দ্রৌপদীর লাঞ্ছনার কারণে এবং দ্রৌপদীর লাঞ্ছনার ঘটনায় মধ্যম পাণ্ডব ভীম, mahabharata এ মধ্যম পাণ্ডব ভীম যে প্রতিক্রিয়া, নিজস্ব যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, সেটার জন্য আমরা যতই তাকে বাহাবা দিই না কেন, এটি মহাকাব্যের নিরিখে, আবার বলছি, এই যুগে দাঁড়িয়ে আমাদের বিচারে, বিশ্লেষণে, আমাদের মূল্যবোধে, আমাদের ভাবনায় ভীমকে আমরা যতটাই ধন্যবাদ দিই না কেন, তারকে যতটাই আমরা সাধুবাদ দিই না কেন, মনে রাখতে হবে মহাকাব্যিক চরিত্রের ঘটনায় বা মহাকাব্যের পরিসরে সেই সময়ের অবস্থানে, সেই সময়ের মূল্যবোধে এবং অবশ্যই মহাকাব্যের দাবিতে সেটি কেবলমাত্র ভীমের, মধ্যম পাণ্ডবের চরিত্রের একটি বিশেষ দিক ভিন্ন আর কিছুই নয়। এখানে আমাদের বুঝতে হবে, অর্জুন কিংবা যুধিষ্ঠির এই ঘটনায় কি বিচলিত হননি? তারা কি প্রস্তরীভূত হয়েছিলেন? না। এই মুহূর্তে অর্জুনের নীরবতার মধ্যে যে সংকেত আছে সেইটিকে আমাদের বুঝতে হবে। এই নীরবতার মধ্যে বৈশিষ্ট্য একটা আছে, সেই বৈশিষ্ট্যটা হচ্ছে এই নীরবতা অর্জুনের চরিত্রের বৈশিষ্ট্য। মুখরতা যদি ভীমের চরিত্রের বৈশিষ্ট্য হয়, নীরবতা অর্জুনের চরিত্রের বৈশিষ্ট্য। আসল কথা আমাদের দেখতে হবে অর্জুনের সামগ্রিক চরিত্রকে বিশ্লেষণ করে যে কোনো অবস্থায়, কোনো ঘটনাতেই তিনি চটজলদি কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেন না, তিনি সহজে ব্যাকুল বা আকুল হয়ে পড়েন না, এবং তার সঙ্গে সঙ্গে তিনি তার নিজস্ব প্রতিক্রিয়াকে ভীষণভাবে প্রকট করেন না। বরঞ্চ যখন এরকম কোনো বিপরীত ঘটনা ঘটে, সেটা যদি দুর্ঘটনা, বঞ্চনা, লাঞ্ছনার মতন হয়, সেখানে তিনি কিন্তু নিজেকে সংযত রাখেন, দৃঢ় করে রাখেন এবং রাখেন এক ভীষণ প্রতিজ্ঞার বদ্ধ হয়ে।
অর্জুনের মধ্যে কি ক্ষোভ নেই, তৃষ্ণা নেই, দুর্বলতা নেই? আছে, সবই আছে। এই সমস্ত জিনিসগুলো, এই বিক্ষুব্ধ বৃত্তিগুলো তার প্রতিক্রিয়াকে বাইরে বেরোতে দেয় না, কিন্তু নিজের কর্তব্যে, নিজের প্রতিজ্ঞা তাকে আরো দৃঢ়তর করে তোলে। এইটাই হচ্ছে অর্জুনের বৈশিষ্ট্য। হ্যাঁ, আপাতত তিনি দ্রৌপদীর অপমানে মুখ খোলেননি, দাদার অপমানে তিনি প্রতিবাদ করেছেন। মনে হতে পারে এটা যেন একটা মাত্রাহীন পক্ষপাত, এই পক্ষপাত বুঝি শুধু তার জ্যেষ্ঠ ভ্রাতার জন্য। না, এটা তার জ্যেষ্ঠ ভ্রাতার জন্য যতখানি, তার চাইতেও অনেক বেশি তার ধর্মের জন্য। মহারাজ যুধিষ্ঠিরের বাচন, মনন এবং আচারে ধর্মের যে পরাকাষ্ঠা আছে, তাকে সবাই তাকে একমাত্র ধর্মস্বরূপ বলে সে কারণেই মনে করে। কিন্তু বিষম পরিস্থিতিতে অর্জুন যে ধর্মের মধ্যে নিজেকে স্থিত রাখেন, সে কথাটাও কিন্তু আমাদের ভুললে চলবে না। স্মরণ করুন সেই সময় যখন নববধূ দ্রৌপদীকে নিয়ে অর্জুন এসেছেন বাড়িতে, এবং সেইখানে যুধিষ্ঠির বলেছিলেন অর্জুন দ্রৌপদীকে জিতেছে, অতএব দ্রৌপদী তারই, অর্জুন তুমি বিয়ের আয়োজন করো। সেই সময় অর্জুন বলেছিলেন, আমাকে এমনভাবে অধর্মের ভাগী করবেন না, আপনি আমার প্রতি স্নেহবশত যা বললেন, এমন একটা পরিস্থিতিতে মায়ের আদেশের নিরিখে যেটা সত্য বলে মনে হয় আপনি সেটাই করুন, যেটা যশস্কর, যেটা উচিত সেটাই করুন। এবঙ্গতে যৎ করণীয় মাত্র ধর্মং যশস্য কুরু তদ্ বিচিন্ত। ঠিক একইভাবে মনে করুন সেই অস্ত্রাগারের ঘটনা, যেখানে নারদের নির্দেশ মতন যদি যে পাণ্ডব দ্রৌপদীর সঙ্গে একসঙ্গে থাকবেন, অন্য কোনো ভাইরা সেই ঘরে ঢুকবেন না, যদি ঢোকেন তাহলে তাকে বনবাসে যেতে হবে। সেই অবস্থায় অন্যের প্রয়োজনে, অন্যের গরু রক্ষার জন্য তিনি বাধ্য হয়েছেন, অর্জুন বাধ্য হয়েছেন সেই ঘরে ঢুকতে। যুধিষ্ঠির এই ঘটনাকে লঘু করে বলেছেন, তুমি বনবাসে যেও না অর্জুন, এতে তোমার কোনো দোষ নেই। অর্জুন তখন বলেছিলেন, আমি সত্য থেকে বিচলিত হব না, কারণ সত্য হচ্ছে আমার অস্ত্র।
আজ দ্রৌপদীর লাঞ্ছনার মুহূর্তেও আমরা অর্জুনকে স্থির দেখছি। সত্য প্রতিজ্ঞ যুধিষ্ঠিরের অপমানের মধ্যেই শুধু তাকে প্রতিক্রিয় হতে দেখছি। যুধিষ্ঠির পাশা খেলার প্রতিজ্ঞায় আবদ্ধ, ক্ষত্রিয়ের ধর্ম, রাজার ধর্ম মেনে তাকে পাশায় খেলায় বসতে হয়েছে, তার না বলার কোনো উপায় নেই। এই রকম একটা অবস্থায় পাশার দানে দ্রৌপদীর লাঞ্ছনা তাকে দেখতে হচ্ছে। যুধিষ্ঠিরের এই অবস্থাটা অর্জুন অন্য মাত্রায় বুঝছেন, আর বুঝছেন বলেই তিনি এক বিশাল ইতিবাচক বোধ ওইবার অর্জুনকে আস্তস্থ করে রেখেছেন। তিনি নিজের অপমান স্ত্রীর অপমানের চেয়েও বেশি ক্ষত্রিয়ের ধর্ম যেটা, সেটার থেকে তিনি ভ্রষ্ট হচ্ছেন না। ক্ষত্রিয়ের ধর্ম যে কি বিশাল সে সময়ের, এটা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই ক্ষত্র ধর্মের যে ব্যাপ্তি, যার জন্য অন্য সব কিছু, এবং এই ধর্ম ছাড়া একজন ক্ষত্রিয় পুরুষ যে নিজে মূল্যহীন, এটা আমরা বর্তমান সময়ে দাঁড়িয়ে কিছুতেই বুঝতে পারব না। অর্জুনের এই গভীর ধর্মবোধ, যেটা যুধিষ্ঠিরের মতন হয়তো সব সময় প্রকাশিত হতো না, এই ধর্মবোধের কথা কিন্তু দ্রৌপদী জানতেন। আর জানতেন বলেই তিনি জয়দ্রথ যখন দ্রৌপদীকে হরণ করেন, তখন জয়দ্রথকে দ্রৌপদী বলছেন, অর্জুনকে নির্দেশ করে বলছেন, অর্জুনের কথাকে উল্লেখ করে দ্রৌপদী বলছেন, এই সেই মহাবীর যিনি ধনুর্ধারীদের অগ্রগণ্য, ধৈর্য, যশ এবং জিতেন্দ্রিয়তা তার চরিত্রের সাধারণ বৈশিষ্ট্য। আর ইনি শুধু যুধিষ্ঠিরের ভাই নন, তিনি যুধিষ্ঠিরের শিষ্য বটে। ভ্রাতা চ শিষ্যশ্চ যুধিষ্ঠিরস্য। আর শুধু ভাই নয়, শিষ্য, এই কথাটাতেই আমাদের বুঝতে হবে তিনি যুধিষ্ঠিরের লাঞ্ছনায় কেন ভীমকে বারণ করেছিলেন যুধিষ্ঠিরকে আক্রমণ না করতে। আমরা জানি বর্তমান বিচারে, বর্তমানের মূল্যবোধে এই জিনিস দাঁড়ায় না। আমরা এটা বুঝি স্ত্রীকে এইভাবে পণ্য করাটা বর্বরতা। আমরা বলবো এই কথাটাকে কে অস্বীকার করছেন? এই কথাটা তো সে বহু হাজার হাজার বছর আগে ভীমই বলে দিয়েছেন। আমরা বলছি অর্জুন কেন কোনো কথা বলছেন না, তার প্রক্রিয়াটাই আমরা শুধু বলছি। বিরাট মহাকাব্যের বিশাল পরিস্থিতির মধ্যে, ক্ষত্র শক্তির ব্যাপ্তির মধ্যে দ্রৌপদীর লাঞ্ছনা, সেটা একটা ঘটনা মাত্র, এবং এর জন্য ক্ষত্রিয় হিসেবে দ্রৌপদী সেই লাঞ্ছনা মোকাবিলা করার জন্য ছিলেন যথেষ্ট, তার অন্য কোনো বাইরের সাহায্য সমর্থনের প্রয়োজন ছিল না। দ্রৌপদী তার যুক্তি তর্কে কুরুসভার সভ্যদেরকে একেবারে বিবস্ত্র করে দিয়েছিলেন, এটা আমরা সবাই জানি। এবং সেই বিশাল ক্ষত্র নারীর অন্তর্শক্তির কাছে, তার যুক্তির কাছে, তার অন্তর তেজের কাছে ধৃতরাষ্ট্রকেও হার মানতে হয়েছিল। এবং লাঞ্ছনাকালে হয়তো দ্রৌপদী জানতেন যে অর্জুন কিছু এখানে বলবেন না, কারণ অর্জুন এই রকম ভাবে প্রতিক্রিয়া জানান না। অর্জুন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং তাই বলে তার স্ত্রীর লাঞ্ছনা, তাদের কুলবধূর লাঞ্ছনা, তার মানে কি কোনো প্রতিক্রিয়াই সৃষ্টি করেনি? আমরা বলবো সেই মহাকাব্যিক পরিমণ্ডলে নারীর লাঞ্ছনা তার ক্ষত্র ধর্মের সঙ্গে একসঙ্গে মিশিয়ে ফেলেছেন অর্জুন। সেটা কিভাবে আমাদের বুঝতে হবে। তিনি নিজের প্রতিজ্ঞা হতে সেই মুহূর্ত হতে দ্রৌপদীর লাঞ্ছনাকে তিনি নিজের অন্তরের ক্ষত্র ধর্মের সাথে যুক্ত করে ক্ষত্র ধর্মের লাঞ্ছনা হিসেবেই গ্রহণ করে নিজে ভবিষ্যতের প্রতিজ্ঞা দৃঢ় হতে দৃঢ়তর হয়েছে। হ্যাঁ, তিনি কথা কম বলেন, তার বাহ্যিক প্রতিক্রিয়া ভীমের মতো নন, তিনি লঘুভাষী নন, কথায় কথায় তিনি প্রতিজ্ঞা করে সবাইকে চমকে দেন না, কিন্তু তিনি যা করেন মনে মনে করেন এবং যেটা করেন সেটা করেই তিনি দেখান। তিনি যত আঘাত তার প্রতি আসে, যত অসম্মান তার প্রতি আসেন, অর্জুন শুধু মানসিক দিক থেকে আরো দৃঢ় হতে দৃঢ়তর হন। আমরা আগামী পর্বে শুনব অর্জুনের এই দৃঢ়তর ফলে কি ঘটনাটা ঘটল। নমস্কার।